ওই যে
ওই যে দেখুন, ওই যে দেখুন,
তার এই সাইডে
হ্যাঁ, ঝরার মধ্যে
ওই ঝড়ার ঝড়ার মুখে এক সাইডে ভাঙন আছে, এক সাইডে কুমির আছে।
আরেকটু আসলে হয়ে যাবে। এই ঠাকুরদা এখানে গাড়ি ধোয়াচ্ছে আর বাসা এই যে পাশে দাঁড়িয়ে আছে।
হুম,
আর আমাদের হলে দড়ি ধরে বেঁধে রাখতে হবে, তারপরে গাড়ি ধোয়াবো।
এটা আমাদের সাতজেলিয়া দু নম্বর বাজারের যে ফেরিঘাট, সেই ফেরিঘাট। এটা কিন্তু প্রবেশদ্বার দুটো আছে, একটা হচ্ছে ওটা আছে রাঙাবেলিয়া, আর এটা হচ্ছে মোল্লাখালী।
নমস্কার বন্ধুরা, our Sundarban লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, কাল কিন্তু বাড়িতে পূজা, যার কারণে তোড়জোড় চলছে। সকাল থেকে কাজ বাজ এমন করছি যে আর ভিডিওটা শুরু করার মতন সময় পাচ্ছি না। আর এত পরিমাণে কাজ পড়েছে যে শুরু করতেই পারছি না। এক জায়গা থেকে আখ জোগাড় করতে হবে, এক জায়গা থেকে ডাব জোগাড় করতে হবে, তারপরে চালের গুঁড়ো, সব কিছু মিলে খুবই ব্যস্ত ছিলাম। তো এখন থেকে ব্লগটা শুরু করেছি। তো বন্ধুরা, এখন যাচ্ছি আমাদের পুরানো বাড়িতে। পুরানো বাড়ির ঠাকুরদের বাড়ি। ঠাকুরদের বাড়িতে ডাব গাছ আছে অনেকগুলো। এখন ডাব নামাতে যাচ্ছি। আমাদের চিনির জন্য ডাবের জল লাগবে, আর প্রসাদের জন্য লাগবে নারকেল। সেই কারণে এখন বেরিয়ে পড়েছি নদী পাড়াতে। ডাব এনে কিন্তু বন্ধুরা আবার যেতে হবে মঙ্গলবার বাজারে বাজার করতে। সব কিছু বাজার থেকে আনতে হবে, তো সেগুলো আনবো। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখন চলুন আমাদের পুরানো বাড়িতে যাওয়া যাক। আর পুরানো বাড়িতে ঠাকুরদা এখন বাড়িতে নেই, কাকুর বাড়িতে আছে। আর সেই হিসেবে বাড়িতে যে ডাব আছে না কি হয়েছে জানি না, অনেকদিন যাওয়াই হয় না।
অনেকদিন পরে পুরানো বাড়ির ধারে আসলাম। এধারে গাং আছে, এধারে পুকুর আছে, আর এই বাড়িটা এই নারকেল গাছ টাছগুলো সব এই পুরানো বাড়ি ছিল আগে, আমরা এই বাড়িতেই ছিলাম। তা চলো পম্পা বাড়িতে যাই দেখি।
ওমা, ও একসাথে যাওয়া হচ্ছে।
এই তো বড় কাঁদি আছে,
হ্যাঁ, এইখান থেকে নামালে অনেকটা বেরিয়ে যাবে।
হ্যাঁ অনেকটা হয়ে যাবে।
আর এইটা হচ্ছে বন্ধুরা আমার ঠাকুরদার বাড়ি। এক পর্বে দেখেছেন, শুধু ঘরের মধ্যে তখন পম্পা অসুস্থ ছিল, সবটা দেখাতে পারিনি। আর দেখুন ঠাকুরদার বাড়ির পরিবেশটা, এটা কিন্তু কাকু বানিয়ে দিয়েছে এই ঘরটা। আগে কিন্তু একটা মাটির বাড়ি ছিল ঠিক এই পোর্শনটায়, একটা মাটির বাড়ি ছিল, আর সেইখানটা ক্লিয়ার করে এখন কিন্তু পাকা বাড়ি বানিয়ে দিয়েছে ঠাকুর ঠাকুরদাকে কাকু। আর এদিকে একটা ঘর ছিল, আমার বাবাদের ঘর ছিল, আমাদের ঘর ছিল এই জায়গাটা, না বলো মা?
হ্যাঁ এই জায়গাটা ছিল আমাদের।
এইটা একসময় এইখানে আমরা থাকতাম।
আর এই যে বড় বড় গাছ, তুমি উঠতে পারবে?
হ্যাঁ,
কত বড় বড় গাছ। আর দেখুন বন্ধুরা, ডাব হয়েছে এই কাঁদিতে বেশি হয়ে যাবে, ওইখানে দুটো হয়েছে, আর ওই সাইডেও দেখা যাচ্ছে বড় বড় কাঁদি হয়েছে সব। আর ছোট ছোট ডাব, আর ছোট ছোট ডাবের জলেই কাজে লাগবে আমাদের।
হুম, এই যে পুরো কিন্তু আমি গাছে ওঠালো।
কোনোদিন উঠেছিলে?
হ্যাঁ, এইসব নারকেল গাছে আমি বসে বসে ছোটবেলায় বসে বসে দানা নিয়ে উঠে উঠে দাঁত দিয়ে ছাড়িয়ে খেতাম।
জানি,
সাবধানে তাকিয়ে তো খবরদার।
মায়ের নাম করে উঠে পড়ো।
যদি দেখ করে উঠছে, দেখ দেখ দেখে শুনে উঠছে দেখ।
ও ইদিমা কাঁদছো কেন?
কত বড় গাছ দেখুন বন্ধুরা। অঙ্কুশের বাবা উঠতে কিন্তু ভয় পাচ্ছে। এই যে উঠে গেছে। সাবধানে, শক্ত করে ধরো। তোমার দেখা যাচ্ছে না গো, কোথায় তুমি?
এই ধার দিলেই দেখা যাবে।
এই যে দেখতে পেয়েছি।
দেখতে পেয়েছো?
হ্যাঁ
ভয় করছিল অনেকদিন উঠি না তো,
দেখুন বন্ধুরা, সে ডাব কাটতে কাটতে দড়ি ছিঁড়ে পড়ে গেছে। দড়িটা ভালো ছিল না, আর সব জায়গায় ছড়িয়ে ছিটে পড়ে গেছে। ওই সাইডে দুটো পড়ে গেছে, আর ডাবগুলো সব ফেটে গেছে। আমার কটা ফেটে গেছে?
এই তিনটে একটু একটু জল আছে, তিনটে ফেসে গেছে, আর ওইটা একদম জল নেই, সব পড়ে গেছে।
দড়িটা ছুঁড়ে ছিঁড়ে চলে গেল, না হলে তুই ভালো বেঁধেছিলে?
আমার পা কেটে গেছে অনেকটা,
ইস, ওগুলো ভালো আছে?
এই একটা বোধহয় ভালো নেই, একটা ভালো আছে, এটা ভালো আছে।
পা কেটে গেছে অনেকটা আমার,
হুম, পায়ে একটু মলম দিতে হবে। মাটিতে মাত্র পাঁচটা গাছ আর সব পুড়িয়ে গেছে, পুড়িয়ে গেছে অল্প দেয়, কিন্তু পাঁচটা নষ্ট হয়ে গেছে। কোথায় লেগেছে কই দেখি?
ইয়ে মা,
এ মা কি অবস্থা হয়েছে
ছিঁড়ে গেছে না?
সাদা মাংস বেরিয়ে গেছে,
ডালে বেঁধে আর তা ডালের গায়ে বেঁধে রাখতে হয়।
আরে বাঁধে রাখলাম, শাড়ি ছিঁড়ে গেল না,
ডাব কেনা টাকা না বিয়ে কিন্তু।
দড়ি ছিঁড়ে ডাবসা পড়ে গেছে আর
নামিয়ে আসতে নামিয়ে পড়লাম, তোমাকে বলেছি আমি, তুমি আমার এখন
সাদা মাংস বেরিয়ে গেছে গো।
সাদা মাংস বেরিয়ে গেছে পুরো।
বললে না, এখন অবশ্য শুকনোর সময় অতটা সময় হবে না, কিন্তু বর্ষাকালে কেউ ওঠে না।
একটা গাছে উঠলাম বন্ধুরা, কিন্তু ডাব শাড়ি পড়ে গেল আর পাটাও কেটে গেল। তো এখন মোটামুটি আর এক একটা গাছে উঠছি। এই এই গাছটায় ডাব অনেকটা আছে, এক কাঁদিতে বেশ দশ বারোটার বেশি হবে না বলো মা?
তারও বেশি গো, বেশ বড় কাঁদি।
গাছগুলো অনেক বড় বড়।
মাথা সারা শুনে থাক।
এই যে উঠে গেছে,
ওরে বাপরে বাপ, মৌমাছি তো
কোথায়?
এর উপরে কাটবো কি করে?
সাবধানে একটু একটু করে কাটো। কাঁদি কাটার জন্য প্রস্তুতি চলছে, একটু একটু করে ছাড়ো,
ও মা,
ও
কথা নেই থেকে
অনেক নিচে দাঁড়া হাতে পাচ্ছি।
আর একটু আসলে হয়ে যাবে। এই
ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও।
একদিকে মৌমাছি প্রচুর, আর এই মৌমাছির নিচে যে কাঁদি আছে সেই কাঁদিতে আমার কাটতে হবে, ঘা দিতে পারছি না, আল দেবে। যেটা বসে আছে সেই ডালটা নরম, পড়ে যাবো। আস্তে আস্তে কত কষ্ট করে নামাতে হলে এই কটা নারকেল।
এই গাছে বন্ধুরা চারটে ছিল ডাব, একটা ফেটে দুচালা হয়ে গেছে, ওই যে পড়ে আছে পুকুরে, আর তিনটে নিয়ে যাচ্ছে। দেখুন কত বড় বড় ডাব, এই ডাবগুলো কিন্তু বিশাল বড় বড় সাইজের, কি বড় সাইজের ডাব, দেখিনি এরকম ডাবগুলো।
দারুণ সাইজ এটা, এটা শীষ ডাব।
আর এই যে আর দু গাছ থেকে নেওয়া হয়নি, ছোট্ট ছোট্ট।
আমার এই পাত থেকে যদি পড়ে না যেত নষ্ট হতো না।
না এক কালিতেই সব তো নষ্ট হয়ে গেল, আর এটা তো কাঠের ওপর পড়লো, না হলে এটাও নষ্ট।
জল সব পড়ে যাচ্ছে কিন্তু।
আমি পায়ে বেঁধে গেছিলাম, আর ওই দড়ি ছিঁড়ে।
আর একটু হলে পা ভেঙে যেত, ছিঁড়ে গেছে ভাগ্যিস।
হুম,
থাক থাক, তোমার আর এ করতে হবে না, ফুট এই ছাঁটা ফুট দাও, একটু খাও।
দাও আমি ওকে দিয়ে আসি।
দিদিকে একটা দাও।
এই নাও।
আমার কাছে নারকেল আইয়া। হ্যাঁ ওই গাছে তোমার কাছে নারকেল।
হ্যাঁ খেয়ে না, খেয়ে না, জল পড়ে যাবে। গাছ থেকে নেমেই কিন্তু খাওয়া শুরু হয়ে গেল বন্ধুরা।
এটা হতো না যদি ডাবগুলো না ফেটে যেত, খেতামই না।
হুম,
আমাদের অঙ্কুশ বাড়ি গিয়ে একটা খাবে, ও কিছু করার নেই।
আছে তো ওখানে নাকি?
হ্যাঁ আমার জল আছে, এমন ভাবে ফেটে গেছে কাটলেই সব জল দিয়ে যাবে।
ওর ভিতরে তো সব তো ঢুকে গেছে, ডাব পাড়ার লোক ভালো তো।
পম্পা প্রথমবার কাটছো নাকি তুমি?
না গো, এই যে তুমি এইভাবে যদি কাট করে কাটি তো থাকবে জল কিছু।
হুম, কাটার সিস্টেম আছে, জল বেরোবে না।
ডাবটা তুমি দেখেছো একদম পুরো চারি সাইডে দেখো ফাটা, এই দেখো ফাটা, কাত করলে।
না তুমি খাও দেখো ওটা, দেখো খেয়ে দেখো মিষ্টি কেমন।
একটা বুকে থাকে না।
মিষ্টি? এইগুলো এইগুলো বস্তায় দাও, এগুলো ব্যাগে নিয়ে
এই করা ওই করে বস্তা দিলে এখন ব্যাগে দেয়।
চল, দাঁড়া, পারবে না, আমার কাছে দাও। এখন যে সামনের যে কাঁদিটা আছে বন্ধুরা, সেই কাঁদিটা ছাড়িয়ে কিন্তু বস্তায় ভরে নিয়ে যাবো। ব্যাগ বস্তা না নিয়ে আসলে খুব সমস্যা, নিয়ে যাবো।
ঠাকুর এখানে গায়ে ধোয়াচ্ছে আর বাছুর এই যে পাশে দাঁড়িয়ে আছে।
হুম,
আর আমাদের হলে দড়ি ধরে বেঁধে রাখতে হবে, তারপরে গায়ে ধোয়াবো।
কি সুন্দর দুধ খাচ্ছে দেখুন, অসাধারণ লাগছে দেখতে।
মাঠে এখন ঘাস কম হয়ে গেছে, না হলে গরু আরো ভালো।
একদম ঘানি, একদম ঘানি। এ তো হাত ছিটতে পার না, তাই এর বাড়ি পুকুরি ওর বাড়ি এই করে করে একটু খাবাই।
না হলে দুধও হবে না।
চলো আমরা চলে যাই।
চলো।
এরকম ভাবে কেটে যদি ছোট ছোট করে না নেওয়া হয় তাহলে কিন্তু বাড়ি পর্যন্ত নিয়ে যেতে খুব সমস্যা হবে।
এই কাঁদির একটাও ডাব কিন্তু ফাটেনি।
মাটিটা সুন্দর নামে হয়ে গেছে,
হ্যাঁ,
হ্যাঁ,
এরকম আস্তে আস্তে থাকতে হবে।
না না, ওইটা আসলে ছাড়তাম না, আমি অনেকদিন নারকেল গাছে উঠি না। আর তারপরের কথা হচ্ছে আমার ওই বাঁধাটা ঠিকঠাক হয়নি, পায়ে বেঁধেছিলাম, পাটা ভেঙে যায়নি, এটা সৌভাগ্য।
ছয় ছয়
দড়িটা ছিঁড়েও গেছে
পনেরোটা হয়েছে এখানে, না একটা নিচে না পড়ে গেছিল, তোলা হয়েছে।
চোদ্দটা আটটা
আচ্ছা, এটা যদি আমাদের বাড়ি কলকাতায় হতো তাহলে তো আমাদের গাছ থাকতো না। এগুলো কিনতে কত টাকা লাগতো পম্পা?
অনেক।
এইগুলো কিছু না হলেও অন্তত হাজার টাকার বেশি ডাব নারকেল আছে।
দাম নিয়ে গেলে হাজার টাকার মতো।
হ্যাঁ, হাজার টাকারও বেশি লাগবে,
একটা একটা ডাব পিস কতটুকু করে হতো কে জানে।
পঞ্চাশ টাকা করে, ষাট টাকা করে,
বাবা,
হ্যাঁ
চল্লিশ টাকা করে।
ভালোভাবে বাঁধো, ভালোভাবে টাইট করে বাঁধা হচ্ছে। এবার বাড়ি নিয়ে যাওয়ার পালা। বাড়ি নিয়ে গিয়েই আবার কাজ শুরু, কাজের আর শেষ নেই।
বাড়ি গিয়ে তো এখন আর বসতে পারবো না, আবার বেরোতে হবে আমাদের সেই আমাদের মঙ্গলবারের সেই হাটে।
এখানে রাখো।
এটা চল্লিশ কেজির মতো ভার হয়ে গেছে। ক্লান্ত ক্লান্ত লাগছে, অনেকদিন নারকেল গাছে উঠি না তো।
জামা পিছন দেখতে ভিজে কালো কালো দেখাচ্ছে।
ঠাকুরদা কালকে সকালে যেন আমি পাই যেন। ও একটা জিনিস দেখেছি, দেখেছো?
হ্যাঁ কই?
ওই যে
ওই যে দেখুন বন্ধুরা, এই দেখা যাচ্ছে না এখান থেকে।
কি বলতো, ওই যে
ওই যে দেখুন, ওই যে দেখুন,
তার এই সাইডে
হ্যাঁ ঝোলার মতো
ওই ঝড়ার ঝড়ার মুখে এক সাইডে ভাঙন আছে, এক সাইডে কুমির আছে,
এই দেখা যাচ্ছে, এই যে কুমির, ওই যে
কুমির আছে, ছোট্ট একটা কুমির আছে ওখানে।
ছোট না বড় কুমির, কিন্তু দূরিতে ছোট্ট লাগতেছে।
বড়, এখান থেকে ছোট বড়। ওই দেখো কুমির,
কি সুন্দর দেখুন।
কি সুন্দর দেখতে।
চর চরের ওটা ওটা তো নদী জিনিস, নদীতে থাকবে।
হুম ওর মতো করে পড়ে আছে।
সুন্দর মানে এটা আমাদের সুন্দরবনের, আমাদের সুন্দরবনের নেচার এটা। সুন্দরবনে বাঘ কুমির না থাকলে তাহলে সুন্দরবন তো বিখ্যাত থাকবে না।
ওই যে দেখো মা কুমির দেখো,
স্পষ্ট দেখা যাচ্ছে বন্ধুরা, দেখুন কুমির, স্পষ্ট দেখা যাচ্ছে কুমির, ওই যে সোজা।
রোদ পোয়াচ্ছে কুমির দেখো।
আর আমাদের গোমন নদীতে কিন্তু প্রচুর কুমির থাকে।
হ্যাঁ,
আর আমার ঠাকুমাকে বন্ধুরা এইখান থেকে কুমিরে ধরে নিয়ে গেছিলো, এখান থেকে একদম বাড়িতে সামনে থেকে নিয়ে গেছিলো না মা?
বাড়ির সামনে থেকে।
হ্যাঁ শুধু এক ককি জল আনতে গেল।
হুম। আর এই নদীতেই শুধু আমার ঠাকুমাকে ধরে নিয়ে গেছে এমন না বন্ধুরা, আমাদের এখানকার প্রচুর মানুষের কিন্তু কুমিরে খেয়েছে। আর গোমন নদী কিন্তু কুমিরের কিন্তু আঁতুর ঘর। হ্যাঁ, এটা সত্যি কথা
হ্যাঁ
তুমি দেখো এইমাত্র রাস্তা মানে ওখান থেকে উঠলাম,
বন্ধুরা। আমরা যে ভিডিও বানাচ্ছি, যে ভিউ পাওয়ার জন্য যে এই কথাগুলো বলছি তা না, অ্যাকচুয়ালি আমরা কিন্তু এই গ্রামের মানুষ, আমরা ছোটোবেলা থেকে এই গ্রামে বড় হয়েছি। এখন হয়তো আমরা একটু দূরের গ্রামে থাকি, কিন্তু এখানে আমরা নিজের চোখে দেখেছি কত মানুষকে ধরেছে, কত মানুষে খেয়েছে। আমার সেই গল্পটা বলো তুমি, সেই পাথার মারছিল ওই ওই পারে নিয়ে গিয়ে।
পঞ্চভাষার মেয়ে ওখানে জাল ভানছিল বাগদা, ছোট ছোট যে বাগদার পিনগুলো হয় ওই গায়ে ওই ওই ঝোড়াটার মুখে ওখান থেকে ধরে এনে ওই ঠিক নৌকাটা যেখানে আছে না ওই ওই নৌকার ধারে ওখানে এনে পাথর মেরে মেরে এরম মুখ দিয়ে দিয়ে এরম করে করে এরম করে করে পাথর মেরে মেরে সে মেরেই দিল মেয়েটার।
হুম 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 একদম চোখের সামনে দেখতে পাচ্ছ।
একদম আমরা চোখের সামনে দাঁড়িয়ে দেখছি। আর তোমার বাবা কি করতেছে? তোমার মা তোমার ঠাকুমার তো বাইরে এই কুমিরি খেয়েছে, তা তোমার বাবা দিকে পার ওই নিচে বসে কান্নাকাটি করছে, বলতে আমার মাকে এইভাবে খেয়েছিল, আমি ওর দেখবো না।
হুম হুম।
হ্যাঁ
আর দেখুন ওই পারে কুমির শুয়ে আছে, পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। আর একবার দেখুন, ওই যে, হ্যাঁ এটা কুমির কিন্তু শুয়ে আছে এটা।
মাথা এই সাইডে, লেজটা এই সাইডে।
চলো আমরা বাড়ির দিকে যাই। বাবা, এই মালা কোথায় রাখবো?
ঘরে রাখো। ডাব নিয়ে বন্ধুরা চলে আসলাম বাড়িতে, আর আমার অঙ্কুশ বলছে খাবো।
ও
আমি এটা খাবো,
তুমি ওটা খাবে? আমি ওখানেই বলছিলাম যে আমার সোনাই খাবে।
আমি এটা একা একা খাবো, আমি এটা একা একা, আমি এখন এটা খাবো।
পূজার জন্য লাগবে বাবা, এখন খেতে হবে না। গরম পড়েছে খুব বন্ধুরা, তার মধ্যে এই যে দেখো তোমার চিকু মিমি কি করছে দেখো তো?
ঠিক আছে চল, ঠান্ডা ঠান্ডা একটুখানি পায় তো ওই মেজের গায়ে
হ্যাঁ
আর আমাদের নতুন পাখির বাচ্চা এসছে, চলো
টাইলস বসানো। নতুন এক নতুন একজন সদস্য এসেছে আমাদের বাড়িতে আবার।
আবার
এই জায়গাটা খুব জ্বালা করছে।
এক কাজ করো, ওখানে বসো, ফ্যান ছাড়ো, ছেড়ে বসো।
না না আমি আর বেরোবো বাবা, যেতে বলতে একটু দোকানে।
মা একে একটু দেখাও।
হ্যাঁ আসছি এক্ষুনি।
একে একটু দেখাবো কে গো? তুমি কাকে নিয়ে এসছো? আবারও আরেকজন সদস্য।
হ্যাঁ, এই চিকু আর মিমি দুজন, আর মিটু আর শালি দুজন।
এই যে।
বন্ধুরা আমরা বাড়িতে এসে খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়লাম আমাদের সেই মঙ্গলবারের সেই হাটে, মানে দু নম্বর বাজার। আর এখন কিন্তু আমরা রাস্তার মাথা পর্যন্ত হেঁটে হেঁটে যাব, কারণ দিদি আর জামাইবাবু আছে সঙ্গে, আর জামাইবাবুর ভ্যান, তো জামাইবাবুর ভ্যান নিয়ে আমরা যাচ্ছি পূজার বাজার করতে। তো আমরা চলে এলাম দু নম্বর বাজারে, আর এটাই সেই বড় বাজার আমাদের এখানকার সেই মঙ্গলবার হাট। এই বাজারটা সম্পূর্ণ জামা কাপড় বিক্রি হয় বন্ধুরা। এই দেখুন এখানে কিন্তু প্রত্যেক মঙ্গলবারে মঙ্গলবারে কিন্তু আর কি বড় হাট হয়। এখানে পাইকারি রেটে অনেক জামা কাপড় পাওয়া যায়। যারা স্থায়ী ব্যবসায়ী আমাদের ওদিকের দোকানদাররা, তারা কিন্তু এখান থেকেই পাইকারি জিনিসপত্র কিন্তু কেনাকাটা করেন।
আগে কোন দিক বাজার করবো?
আমাদের এখানকার দোকানদাররা কিন্তু এখান থেকে মাল করে নিয়ে যায়। মা শোনাই কেমন লাগছে? ভালো লাগছে? খাওয়ার টাইম পেলেন আমার সঙ্গে আসার জন্য। আর এই যে আমরা সামনের দিকে যাব, সামনের দিকে কিন্তু ফলের বাজার। এখান থেকে আমরা সামনের দিকে যাচ্ছি। আমরা আগে প্রথমে ফলের বাজারটা করে নেব, তারপর আস্তে আস্তে আনুষঙ্গিক যে সমস্ত বাজার আমাদের লাগবে আস্তে আস্তে সেই বাজারগুলো আমরা করে নেব। এটা আমাদের সাতজেলিয়া দু নম্বর বাজারের যে ফেরিঘাট, সেই ফেরিঘাট। এটা কিন্তু প্রবেশদ্বার দুটো আছে, একটা হচ্ছে ওটা আছে রাঙাবেলিয়া, আর এটা হচ্ছে মোল্লাখালী। তো আমাদের যে থানা সুন্দরবন কোস্টাল, আমাদের কিন্তু এইখান দিয়ে যেতে হয়, আর এই মোল্লাখালীর পরে কিন্তু আমাদের থানা।
তো অত ছোট নিয়ে এসো, বড় কেরি নিয়ে এলে এক কেরিতে তোমার ওই ওটা ওটা এ করো, ওটা সাইড করো, সাইড করো, পর দাগিয়ে দেবো।
দেখে নিও মা, হ্যাঁ আঙুলটাগুলো উপরে নিতে হবে, ঠিক আছে?
হুম, আঙুরটাই উপর দেবো।
পিন্ডি খেজুরটা নিচে দেওয়া অসুবিধা হবে না। আমসত্ত্বটা নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ। আর ওদিকে কিন্তু অঙ্কুশ গেছে আবার আম কিনতে। আম নিয়েছো সোনাই? আম নিয়েছো? আম কত করে নিল? একশো টাকা কেজি? না চলো কাকু একদিন তাহলে আসি। এটাও কিন্তু পাইকারি দোকান বন্ধুরা। আর এই পাইকারি দোকান থেকে কিন্তু আমাদের এখন খই, মুড়ি, বাতাসা যা যা লাগবে পূজার জন্য এখান থেকে নেওয়া হচ্ছে। আমাদের মুদির বাজার শেষ, এবারে এলাম আমরা বেনেসজ্জার বাজারে। বেনেসজ্জার বাজারে লিস্ট হয়ে গেছে, এবারে মালগুলো প্যাক করতে হবে, নিতে হবে। তো বন্ধুরা আমাদের কিন্তু সব বাজার হয়ে গেছে, এবার শুধু বাকি আছে আমাদের বেল আর তরমুজ। তো বেল আর তরমুজ নিলে আমাদের মোটামুটি আজকের বাজার হয়ে যাবে, পূজার বাজার। আর বাড়ির যে আনুষঙ্গিক যে কাজগুলো আছে সেইগুলো বাকি থাকবে। কাকু লাল আলু কত করে? কত টাকা মা?
তিন কিলো নেই।
না, তিন কেজি আলু দিয়ে দাও। টোটালটা কিন্তু সবজি বাজার। আর এই বাজারটা এত বড় বাজার যে এর কিন্তু সব কিন্তু পার্ট ওয়াইজ ভাগ করা। একদিকে সবজি, একদিকে মাছ, একদিকে মাংস, একদিকে মুদিখানার দোকান, একদিকে যে ছোটো ছোটো যে হাট ফেরি যে সমস্ত দোকান বসায় সে সমস্ত দোকান। তাহলে বাজার হয়ে গেল। তো বন্ধুরা আমাদের সব বাজার কিন্তু হয়ে গেছে। এবার জামাইবাবু গেছে ওই সামনে ভ্যান আনতে, ভ্যান আনলেই কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো একেবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে বন্ধুরা।
আমাদের পূজার বাজার বন্ধুরা চলে এসছে, এই যে ভ্যান থেকে নামানো হচ্ছে। এ ঠাকুর আসছে, ও মা তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আসো।
আবার কিন্তু এদিকে শিব ঠাকুর আসছে, যার জন্য কিন্তু পম্পাকে আর স্নান করতে হলো।
ও মা এই না, ওগুলো পরে নামিও।
ওই না, চৈত্র মাসের শেষ দিন বন্ধুরা চড়ক পূজা হয় আমাদের গ্রামে। সেই চড়ক পূজা সন্ন্যাসী কিন্তু বেরিয়েছিল, আর অনেক অপেক্ষার পর কিন্তু এই জল দিতে পারলাম বাবার মাথায়। একদম পুরো বিকাল হয়ে গেছে। সেই সকাল থেকে অপেক্ষা করছি কখন আসবে সন্ন্যাসীরা। তারপরে এই জল দিলাম, এখনই ফুল জল সবাইকে দেবো। তো বন্ধুরা কালকে কিন্তু মায়ের পূজা। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।